আমি তো ঠোঁট কাটা লোক, ওই জন্য একেবারে সোজা সাপটা বলে দিচ্ছি, ভালো করে বুঝুন। পৃথিবীর মানুষ কেউ আপনাকে ভালো বলছে মানে ভেবে নেবেন যে আপনার ভিতরে দুটোর একটা কিছু আছে, তাছাড়া সহজেও ভালো বলছে না। পৃথিবীতে মানুষের কাছে ভালো সার্টিফিকেট যদি আপনি পান, তাহলে এই সার্টিফিকেট দেওয়ার পিছনে দুটি কারণ থাকে। দুটি কারণ। এক, মূর্খ, নির্বোধ, পচা মূর্খ, নাম লিখতেও জানে না, আইসক্রিম বিক্রি করত, আর গালাগালি, কিস্তা কিস্তি, বিড়ি টানা, সিগারেট খাওয়া, খৈনি খাওয়া, গাঁজা খাওয়া, সব কাজে লিপ্ত। কিন্তু আল্লাহর কি কল, ও এখন একটা লটারি কেটেছিল মর্নিংয়ে, পঁচিশ কোটি টাকা পড়েছে ওই লোকটার, পঁচিশ কোটি। এখন ও দেখছে এত টাকা নিয়ে কি করবো, আজকে জলসা কেশবপুরে, ঠিক আছে আমার নামে ষাট হাজার লিখুন, দিয়ে দিল। একজনে গেল তার বেটির বিয়ে, ওই তুমি পঞ্চাশ হাজার নাও। আর মৌলভী সাহেবরা মাদ্রাসার জন্য তো লাইন দিয়ে আছে, সবাইকে দশ হাজার বিশ হাজার করে দিচ্ছে। ওই নির্বোধ লোকটাকে দেখছি ইদানিং প্রায় জলসাতে বলছে তুমি প্রধান অতিথি। প্রধান অতিথিকে আমাদের খায়রুল সাহেব প্রধান অতিথি, অথচ দু মাস আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ মুছতো না, কেউ মুছতো না। তাহলে ও এখন সবার কাছে ভালো মানুষ, প্রধান অতিথি, ভিআইপি গেস্ট, তাই না? আচ্ছা বলুন তো কিসের জন্য? না, ওর পজিশনের পরিবর্তন হয়েছে, তাই না? ওর অবস্থানের পরিবর্তন হয়েছে। আপনি শেষ পর্যন্ত শুনুন, দেখবেন মজাও লাগবে, আবার আপনার কাজও হবে, কাজও হবে, মজাও লাগবে। আমার বোনের বিয়ে লেগেছে, একটা ঘটক এসে বলছে, মমতাজুল ভাই খুব ভালো একটা ছেলে দেখেছি। ছেলেটা কি করে? বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বড় বড় দাড়ি, আর গাঁঠের উপরে কাপড়, হারাম হালাল বেছে চলে, জীবনে মিথ্যা কথা বলে না, একদিন আজকে তেরো চোদ্দ বছর ফজরের নামাজ মিস নেই। ছেলেটা কি করে? তো ছেলেটা ফুচকার ব্যবসা করে। আমার বোন কিন্তু এম এ পাস, খুব সুন্দরী দেখতে। আমার মা তখন পাশ থেকে বলছে, ঘটক সাহেব আর একটু ভালো ছেলে হবে না? মা বলছে আর একটু ভালো ছেলে হবে না? ঘটক সাহেব বলছে হ্যাঁ আছে, তাহলে পনেরো দিন পরে খবর দেবো। পনেরো দিন পরে এসে বলছে বহরমপুরে একটা ভালো ছেলে পেয়েছি। কি করে? না ও কেশবপুর হাই স্কুলের টিচার, এটা সত্তরের কাছাকাছি বেতন। তো ছেলেটা নামাজ পড়ে না, দাড়ি নাই, পাথর চাপড়িতে গিয়ে সেজদাও দেয়, এইরকম একটা ছেলে। আমার আব্বা তখন বলছে এর থেকে কি ভালো ছেলে পাবি খ্যাপা, এটাই সব থেকে ভালো ছেলে। তার মানে কি বুঝলেন?
অরিজিনাল ভালো ছেলে কে? ফুচকাওয়ালা। আমরা ভালো ছেলে হিসেবে কাকে মানছি? মাস্টারকে। তার মানে ওর বর্তমান কোন পজিশনে আছে? এর পজিশন সরকারি বেতন সত্তর হাজার, আর ওর পজিশন ও ভালো ছেলে কিন্তু পজিশন খারাপ, ফুচকাওয়ালা, পজিশন খারাপ, ওই জন্য আমরা ওর ভালো সার্টিফিকেট দিতে পারিনি। কথা বাস্তব বলছি না বাস্তব? একদম। আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব। আপনি প্রমাণ করুন। আর একটা বিষয়, আপনার সম্মান বেড়ে যাবে যদি আপনি কোটি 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 টাকা যদি আপনি ইনকাম করতে পারেন। সে জুয়া খেলে হোক, মদ বিক্রি করে হোক, জমির দালালি হোক, যত হারাম কাজ আছে, সুদ খাটিয়ে হোক, টাকা যদি আপনি বেশি করতে পারেন, আপনার সম্মান ধরে কে? আর সব জায়গায় প্রধান গেস্ট, মসজিদের সেক্রেটারি, খেলার মাঠের সেক্রেটারি, ঈদগার মোতোয়াল্লি, মানে ওর দায়িত্ব শেষ নাই, সারা এলাকার দায়িত্ব নিয়ে বসে আছে, টাকা অনেক বেশি। কি বলছি বুঝতে পারছেন? আর বর্তমান আপনি পরীক্ষা করে দেখুন, আমি এখনো বক্তব্য শুরু করিনি, আমি জমি রেডি করছি, হ্যাঁ এরপরে করব, কোরআন দিয়ে করব। আপনি দেখুন আপনার ফ্যামিলিতে আপনার চার ভাই, আপনার যে ভাইয়ের সব থেকে টাকা বেশি, আপনি দেখবেন আপনার মা তার বেটাকে বেশি কোলে করে নিয়ে ঘোরে, দেখবেন কাল সকালে। আর ওর বউকে বলে এটা আমার লক্ষ্মী বউ। আরে এর মতো বউ পাওয়া যায় না রে, কপাল গুনে বউ হয়, অথচ ঘোড়ার ডিম কিছুই জানে না, সারাদিন হেডফোনে গান শোনে। কি বলছি বুঝতে পারছেন না? আপনার শাশুড়ির চার জামাই, আপনি মদ পান করেন, আপনি চুল্লু খান, গাঁজা খান, বেনামাজি হন, নাইট ক্লাবে রাত কাটান, আপনি বারে গিয়ে মদ পান করে শুয়ে থাকুন মেয়ে ছেলেদের গায়ের উপরে, কিন্তু টাকা আপনার অনেক বেশি। বহরমপুরের বুকে আপনার চারটে ফ্ল্যাট, বাইশটা লরির মালিক আপনি, রোডের ধারে ত্রিশ বিঘা জমি। আপনার শাশুড়িকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কোন জামাইটা ভালো, বলবে বড় জামাইয়ের মতো ছেলে হয় না, মেয়েকে খুব সুখে রেখেছে, অথচ পাক্কা জুয়ারি মাতাল। তার মানে পৃথিবীতে ভালো সার্টিফিকেট দিয়ে আমরা তার বর্তমান অবস্থানের দিকে লক্ষ্য রেখে এবং তার অর্থনৈতিক পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে প্রতিটা মানুষ আমাকে ভালো হতে হবে। একজন শ্বশুর ভাবছে বৌমার কাছে আমাকে উত্তম শ্বশুর হতে হবে, বৌমাও কম্পিটিশন করছে শাশুড়ির কাছে আমি ভালো বৌমা হব। জামাই ভাবছে আমার তিনটে ভাইরাবার ভিতরে আমি আমার শাশুড়ির কাছে উত্তম জামাই হব। স্ত্রী ভাবছে আমি শ্রেষ্ঠ স্ত্রী হিসাবে আমার স্বামীর কাছে নিজেকে উপস্থিত করব। আবার স্বামীও কম্পিটিশন করছে আমার বউয়ের কাছে আমি দামি স্বামী হব। এক কথায় সারা পৃথিবী ভালো হতে হবে আমাকে, এই কম্পিটিশন চলছে, চলছে না? চলছে।
আর আর একটা জিনিস চলছে, কি বলুন তো? আমি নিজে কি করে ভালো হব এই চিন্তা ভাবনা কারণেই আমরা শুধু পরকে উপদেশ দিতে শিখেছি। আমরা প্রত্যেকেই ভালো হওয়ার চেষ্টা করি, করি না? করি। কার কাছে চেষ্টা করি ভালো হবার? মানুষের কাছে, শ্বশুর বৌমার কাছে, বৌমা শাশুড়ির কাছে, জামাই শাশুড়ির কাছে, বেটা তার বাপের কাছে, বেটি তার বাপের কাছে, মানুষের কাছে ভালো হবার জন্য চিন্তা ভাবনা করি, করি না? করি। ভালো এটা একবার কি দেখা যায় না? কোরআন কাকে ভালো বলছে? আল্লাহু আকবার। কোরআন বলছে পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে, এই সৃষ্টি সমূহের ভিতরে শ্রেষ্ঠ মানুষ ওই লোক। কোরআন বলছে কি? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা আমলে সলেহ যারা করে, অর্থাৎ ভালো আমল যারা করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ বলছে সৃষ্টি সমূহের ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি ওই। এটা আল্লাহ বলছেন। শুধু ভালো সার্টিফিকেট দিলেন না, দুনিয়াতে অনেক সার্টিফিকেট পাওয়া যায়। আপনি ডাক্তার হয়েছেন, মাস্টার হয়েছেন, আপনি প্রফেসর হয়েছেন, আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, আপনি ব্যারিস্টার, অনেক সার্টিফিকেট দেওয়া যাবে, কিন্তু আপনাকে প্রাইজ কেউ দিবে না, কাজ কেউ দিবে না। দেখছেন না কত শিক্ষিত বেকার ছেলেরা সব বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছে, কাজ খুঁজতে চাইছে, তখন বলছে তুমি একটা গ্যাসের ওভেন কেনো, আর সাদা তেল, রিফাইন তেল আর বেসন কেনো, না চপ ভাজো, চপ টপ তৈরি করো, কাজ নাই, তুমি চপ তৈরি করো। বড় সার্টিফিকেট দিয়েছে স্কুলওয়ালারা, পাঁচ লাখ টাকা অ্যাডমিশন ফি, পাঁচ লাখ টাকা অ্যাডমিশন ফি, বড় সার্টিফিকেট, কিন্তু কাজ নেই। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিলেন পৃথিবীর শ্রেষ্ঠ এ যে ঈমান আনে আর ভালো কাজ করে। আল্লাহ সার্টিফিকেট দেওয়ার পরে তার একটা প্রাইজ ঘোষণা করছেন কি? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। রবের পক্ষ থেকে রয়েছে তার জন্য চিরস্থায়ী জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, তার পাদদেশে প্রবাহমান ঝর্ণা। আল্লাহু আকবার। খালিদিনা ফিহা আবাদা, এবং এই জান্নাতের ভিতরে তারা চিরস্থায়ী অবস্থান করবে, তাদেরকে কখনো বার করে দেওয়া হবে না।
আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আমি খুশি, ওয়ারাজুয়ান, তারাও আমার উপরে খুশি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে আমি তার উপরে খুশি আর তারা আমার উপরে খুশি যে তারা শুধুমাত্র আমার ভয় করত এই কারণে। অত্র আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষের গুণ বলেছেন কটি? দুটি। কটি? দুটি। আল্লাহর প্রতি বিশ্বাস এবং কিছু ভালো আমল।